উমা উমা,
কার ছবি দেখে এত মিটমিটে হাসতেছো? হ্যাঁ, কার ছবি দেখে এত মিটমিটে হাসতেছো? আমি কি কিছু বুঝি না?
তুমি বুঝার সেট, শুধু শুধু আসি ঝগড়া শুরু করছো।
কি আমি ঝগড়া করি? আমাকে দেখে তোমার কি মনে হয়?
তুমি যা শীতে আর মনে হয় ঝগড়াইটা
আমি কি? হ্যাঁ, আমি ঝগড়াটা দেখে তোমার ফোন
না আর ফোন দিতাম ন,
দাও,
বলছি না ফোন দিতাম ন, আই দিতাম ন।
দিতে বলছি, দাও। ও, এটা তো আমাদের বিড়াল মিনু। তো মিনুকে দেখে এত হাসার কি আছে?
তা আসতাম না কিনলাই, তুমি একখানা লক্ষ্য করছো নি আর গো বিলাল মিনু কতটা কিউট।
ও, এখন বিড়াল কিউট লাগে তাই না? আর আমাকে দেখে কি মনে হয় কুত্তা?
তুমি শুধু শুধু এগুলো বলতেছো, আর কি এগুলো বলছি? শুধু শুধু আলোকে ঝগড়া করতেছো।
কি আমি শুধু শুধু ঝগড়া করি? যাও তুমি এই বিড়ালের সাথে সংসার করো, যাও এই বিড়ালকে তুমি বিয়ে করো।
এ এ ভুল করে ফেলছি, মাফ করে দাও, আর ভুল হয়েছে, আর ভুল হয়েছে, আই জীবনও এগুলো কইতাম না। আর তুমি তো শুধু শুধু আল্লাহকে ঝগড়া করো।
কি আমি শুধু শুধু ঝগড়া করি? হ্যাঁ, আমি শুধু শুধু ঝগড়া করি। আমি এখন এখানে বসে আছি কেন? আমি এখনই আমার বাপের বাড়ি চলে যাবো।
এ মারি ফেলছে, ও বাবা।
কি ব্যাপার, তুমি এখন এখানে বসে আছো কেন?
হিরু আই কিতাম
বাপের বাড়ি দিয়ে আসো আমার।
এই নিয়ে 136 বার চললো, তোমার বাপের বাড়ি চললা।
কি? হ্যাঁ,
ভুল করে ফেলছি।
আশেপাশে একটা রিক্সাও দেখতেছি।
রিক্সা দিয়ে কি রবা,
রিক্সা দিয়ে কি করবো মানে? তাহলে যাবো কিভাবে?
হাড়ি চলে যাই। ভুল করে ফেলছি।
ভাবি আবার লাগছুন ঝগড়া?
কি এই বেটা, তুই কিন্তু একদম বেশি কথা কস।
ভাবি আমি কিন্তু বেড়া না, পুরা।
তাহলে কি তোরে মাইরা করমু ধুলা?
ভাবি আপনি আমার লোক লাগছুন ঝগড়া
কি?
এই
কিতা? আরে বেড়া কিতা কস?
এই তুই তোর বন্ধুরে কিছু ক, কিছু ক।
কিয়া কিছু?
হায় রে, আমি তোরে কইতে কই কি আর তুই কস কি?
আরে বাবু তুমি তো বললা কিছু বলতে, আই তো বললাম কিছু,
জানতে। এই তুমি কই যাও?
তুমি না বললে চলে যাইতে।
আরে আয় এদিকে আয়। এই এই বেটা, তোর সমস্যা কি? তোর পেটে কি কুত্তা কামড়ায়? হ্যাঁ, যখনই আম করে দাস তখনই খালি খোঁচাস। তোরে মারমু একদিন আর তোর ব্যথা থাকবো 365 দিন। আর যদি তোর মুখ দিয়ে একটা কথা বের হইছে তাহলে তোর জিভটা একদম কাইটা দেবো।
ভাবি আপনি জিতছুন, আপনি ফার্স্ট হইছুন, আপনি জিতছুন, আপনি ফার্স্ট।
এই কিসে ফার্স্ট হইছি?
ঝগড়ায়।
ইস, ওরে ধরতে পারলাম না, ধরতে পারলে পাড়াই একদম ভর্তা বানায় ফেলতাম।
তারপর আর সেই ভর্তা গরম ভাত দিয়ে খাইতাম।
কি?
ভুল করে ফেলছি।
এই বেটা পিপিপ মারাস কে? পিপিপ একেবারে ভাঙ্গা দিমু।
আরে আপা, আপনি গায়ে পড়ে ঝগড়া করতেছেন কেন? আমি রাস্তায় সাইড চাবো না?
তুই সাইড চাবি কেন?
চামুকে মানে?
রাস্তা কি তোর বাপের নাকি?
এই ভাই, আপনার বউরে থামান।
ভাইয়ু, হেতি তেল ছাড়া গাড়ি চললে আর থামে নো।
এই তুমি একদম চুপ।
ঠিক আছে, আই একদম লক।
দেখেন আপা।
আপা মানে? কিসের আপা?
আচ্ছা ঠিক আছে আন্টি।
আন্টি মানে? আমাকে দেখতে কি আন্টির মতো লাগে?
আচ্ছা আচ্ছা ম্যাডাম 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 ম্যাডাম,
এই বেটা, আমি তোর কোন কালার ম্যাডাম?
আমার ভুল হইছে, জুতাটা খুইলা বাড়ি দেন।
দাঁড়া,
আই হ্যাঁ, কইলাম দেয়া মাইরা বললেন।
আমি কোনো কাজে দেরি করি না।
কাজটা কেন ঠিক করলেন না? আপনি গায়ে পরে আমার লগে ঝগড়া করলেন, আমি আপনারা দেই হেলমু।
এই বেটা দেখ, আমারে দেখ।
দেখছি। ঝগড়াটা বেটি, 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 ঝগড়াটা বেটি।
হায় হায়, ও দৌড় দিল কেন? এই দাঁড়াও দাঁড়াও, বুঝলাম না তুমি কেন এইভাবে দৌড় দিলা?
না আই বাপটি, তুমি তো হাতের ধরতে আরো নো, হাতের মার আরে মারবা, হাতের বাগের মার আর খাই লাভ আছে
শোনো, আমার পরিবার আমাকে জামাইয়ের গায়ে হাত দেওয়ার শিক্ষা দেয়নি।
না? সেই শিক্ষা দেয় নো, কিন্তু সেই শিক্ষা ঠিকই দিছে।
কি শিক্ষা?
ঝগড়া করুন।
এই তুমি কি বললা?
কিছু কইনো?
না, কি যেন বললা তুমি?
আরে বললাম তো বাবা, আই কিছু বলিনো।
কিছু না বললে তুমি বুকে থুতু দিলা কেন?
থু দিয়ে ফেলছি।
হ্যাঁ।
ও থুতু তো দিছি, আর গরম লাগতেছে।
এই মিয়া, আপনি এটা কি করলেন?
কেন রাস্তা স্যাপ ফালাইলাম?
আপনি রাস্তায় স্যাপ ফেললেন কেন?
তার কই ফালামু?
আপনার মাথায় ফালান।
ওই স্যাপ কি কেউ মাথা ফালা নাকি? স্যাপ মাথা ফালাই কেমনে?
রাস্তায় ফালান যেমনে, মাথায় ফেলবেন এমনে।
আরে আপনি তো একটা ভালো ঝগড়া, এটা খালি গায়ে পরে ঝগড়া করতেছেন। আমার স্যাপ আমি ফালামু, যেন মন চায় হ্যাঁ ফালামু, আপনার কি?
তাহলে আমি আপনার গায়ে স্যাপ মারমু?
সি, আপনি আমার গায়ে স্যাপ দিবেন কে?
আমার স্যাপ আমি মারমু, আপনার কি?
বেডি মেশিন লয় কেউ ঝগড়া করে? আপা আমার ভুল হয়ে গেছে গা, এখন তার স্যাপ আইলে আর স্যাপ রাস্তায় ফালাম না, স্যাপ আইলে গিলে খাইলাম। বাবা রে বাবা, কি ঝগড়াটা বেটি, গায়ে পরে ঝগড়া করে।
ওই আবার এই রিক্সা যাবেন? এই রিক্সা যাবেন? এই রিক্সা যাবেন? এই রিক্সা যাবেন? কি ব্যাপার, একটাও রিক্সা যাইতে চাচ্ছে না।
তারা যাইব কেমতে? তারা তো বুঝি গেছে।
কি বুঝছে?
এই যে তুমি উঠলেই শুরু করিবা ঝগড়া।
হ্যাঁ, একদম বেশি কথা বললে এখানে দাঁড়ায় তোমার সাথে ঝগড়া করতে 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 একদম সন্ধ্যা বানায় ফেলবো।
ভুল করে ফেলছি, এই কাম তুমি করিও না।
আচ্ছা ঠিক আছে, এখন আর কোনো রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করবো না, ঠাস করে উঠা পড়বো।
হরে যদি না যায়,
ওই নিবো, আর বাপে নিবো, ওর দাদাই নিবো,
ওর বাপ যদি না যায়, ওর দাদাও যদি না যায়।
ওর দাদা না নিলে তোর দাদা নিবো। চল।
আরে আরে কথা নাই বার্তা নাই, রিক্সা দাপ করে উঠতে গেলেন।
কে আপনি কি বাড়িওয়ালা নাকি যে কথাবার্তা কয়া বাড়ি ভাড়া নিতে হইব?
আরে জিগাইবেন তো, জামু কি জামু না?
এটা তো এখনো জিজ্ঞেস করতে পারি। আপনি কি যাবেন?
কই যাইবেন?
তাহলে ট্যাগ খান বাড়ি।
না ওইদিকে যামু না, দুপুর হইছে ভাত খামো, ওইদিকে অনেক জাম।
জাম? আপনি না বললেন আপনার অনেক খিদা লাগছে, তাহলে ওইখানে যাইয়া জাম ভর্তা করে খাইয়েন।
নামেন তো আপা, ভাত খামু, ওইদিকে এখন যামু না।
না, আমরা নামবো না, মাসের পর মাস, বছর পর বছর এখানেই বসে থাকবো।
আরে ভালো জগরেটের পাল্লায় পড়লাম তো। এই শুনেন, জামু কিন্তু 100 টাকা লাগবো।
আচ্ছা আচ্ছা দিমুনি, যান যান।
হায় হায় হায়, আমার চাক্কা পাঞ্চার হয়ে গেছে।
এই নামো তো।
এই আপা কই যাইতাছেন? এত দূর রাস্তা এলেন, কিছু দিবেন না?
এই নেন।
এটা কি দিলেন?
কিছু চাইলেন তো কিছু দিলাম। এখন আর রিক্সা নিবো না, আমাদের চার চাকা আছে, চার চাকা দিয়ে হাইটা যাবো গা।
এই তুমি হাগল হইলা নি? চার চাকা হাইলা কো নাই?
এই যে তোমার দুটা পা দুটা চাকা, আমার দুটা পা দুটা চাকা, এই চার চাকা দিয়া হাইটা ফ্রিতে যাবো গা।
আপা কয়টা টাকা ভিক্ষা দিবেন?
কি রে, তোর দেখে তো ভালো মনে হয়, তুই ভিক্ষা করস কে?
পেটে খিদা তাই।
তাহলে হাওয়া খা।
3 দিন ধরে হাওয়াই খাইতাছি।
কে?
ওই যে ফ্রি তাই।
তাইলে আরো 5-7 দিন খা।
আপা 5-7 দিনকে এক মাস হাওয়া খাইলেও লাভ নাই।
কেন?
পেট তো ভরে না।
তাইলে আর কি করবি, গাছ লতা পাতা ঘাস এগুলা খা।
এই তুমি হকিরের লগে কি শুরু করলা? হেতারে ছাড়ি দাও না, হেতের লগে ঝগড়া লাগো কিল্লাই?
কি আমি কি তোর লগে ঝগড়া করি?
হ।
কি কইলি?
এবার ক, আমি কি তোর লগে ঝগড়া করছি?
তাহলে এতক্ষণ কি করলেন? ঝগড়াই তো।
এই যে ফকির ভাইও, কিছু মনে করিয়েন না, এই 20 গাঁট টিয়া রাখি দেন।
এই তুমি করে ভিক্ষা দিছো?
না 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 না, আই কসম কাটি বলতেছি, হাতের আই কোনো ভিক্ষা দেই না। এ ভাইউ, I K আইনের কোনো ভিক্ষা দিছিনি কেন?
না না না, হ্যাঁ আমার কোনো ভিক্ষা দেয় নাই।
আচ্ছা ঠিক আছে চলো।
হাই রে বেচারা বেডা, এমন ঝগড়াইটা বউ বিয়া করে কেডা?
হাই রে, গেট তো লাগানো, দাঁড়াও আব্বুর একটা কল দেই। হ্যালো, এই আমি নিচে আইছি, তাড়াতাড়ি গেট খুলো।
এ স্যারি, তুই কি আবার ঝগড়া করে আইছো?
আর এত কথা কইও না তো, গেট খুলতে গেছি, গেট খুলো।
গেট তো খোলন যাইবে না, তোর মায়ের আর আমি তোর মামার বাড়ি আইছি, 5 দিন লাগবে।
কি তুমি মামা বাড়ি গেছো? আমারে কইছো?
তুই কি আমার জিগাইছস?
তা তুমি আমার কইয়া যাবে না?
তোর কয়ে যাইতে হবে, তুই কি আমার বাপ লাগস?
এই ফোন রাখো তো।
তুই ফোন দিছস, তুই রাখ।
এই চলো তো।
কিয়া বলতিছো? হ্যাঁ বলনি, তোমার বাবার বাড়ি ঢুকতে না?
না, জামাই বাড়ি ঢুকবো, চলো।
তাহলে সারাদিন ঘুরি কিয়া হইলো, ঝগড়া করে কিয়া লাভ হইলো? শেষমেশ তো জামা বাড়ি ঢুকলো।
এই কই?